আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো বুলগেরিয়া নিয়ে এবং কি বিষয়ে কথা বলবো ইতিমধ্যে থাম্বনেইল দেখেই অনেকেই বুঝে গেছেন। তো দু হাজার পঁচিশ সালে যখন ইউরোপের টোটাল মার্কেটটা আমাদের জন্য টালমাটাল, ইউরোপে আসাটা অনেক কঠিন এবং সঠিক কোনো দেশ খুঁজে পাচ্ছি না যে কোন দেশ দিয়ে আমরা আমাদের ইউরোপের স্বপ্ন পূরণ করব। ঠিক এই সময়ে ইউরোপের সেনজেন একটি দেশ বুলগেরিয়া আমাদেরকে অনেক ভিসা দিচ্ছে এবং বুলগেরিয়াতে আসার অনেক অপরচুনিটি আছে এবং তাদের ভিসা রেশিও খুবই চমৎকার এই মুহূর্তে এবং আপনি খুব ইজিলি বুলগেরিয়াতে আসতে পারেন এবং তুলনামূলক কম সময়ে কম হ্যারাসমেন্টে। জাস্ট এখানে বুলগেরিয়ায় আসতে আপনার দুইটা বাধা প্রথমেই বলে রাখি, সেটি হচ্ছে একটি ইন্ডিয়ার ভিসা, দুই নম্বর হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট, অ্যাম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট। তো ইন্ডিয়ার ভিসা এই মুহূর্তে যে একেবারে হচ্ছে না বিষয়টা এমন না, আপনি আশি থেকে নব্বই হাজার টাকা খরচ করলে কিন্তু ইন্ডিয়ার ভিসা অনায়াসে পাবেন বিভিন্ন চক্রের মাধ্যমে। তো যাই হোক, ইউরোপে যখন আসতে হবে সেক্ষেত্রে এই আশি নব্বই হাজার টাকার দিকে তাকিয়ে লাভ নাই। আমরা যখন আসছি তখনও এই ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা বা এই সমস্ত ভিসা কন্ট্যাক্টই করানো লাগতো, বাট ওই সময়টাতে খরচ হতো চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো। এখন সেটা বেড়ে হয়েছে আশি নব্বই হাজার টাকা। তো এটি Bangladesh India same same country, so এখানে সব কিছুর দাম দিন দিন বাড়বে স্বাভাবিক। আর দ্বিতীয় যে সমস্যাটা সেটি হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট, অ্যাম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট। তো এটি যদি আপনার এজেন্ট সঠিক হয় এবং যে কোম্পানি আপনাকে নিয়োগ দিবে, এজেন্ট যদি সঠিক কোম্পানি থেকে আপনাকে ওয়ার্ক পারমিট ম্যানেজ করে দেয়, তাহলে অ্যাম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে ঝামেলাটা এটা কোম্পানি সামলাবে, আপনাদের কোনো মানে বিষয় না, এটা কোনো সমস্যার কারণ না। তো এই দুইটা সমস্যা ছাড়া সব কিছু পজিটিভ বুলগেরিয়ার জন্য এবং বুলগেরিয়ার ভিসা রেশিও খুবই ভালো। তো চলুন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। প্রথমত দু হাজার পঁচিশ সালে সর্বোচ্চ ভিসা দেওয়া দেশ যদি আমি বলি, সেটি বলবো বুলগেরিয়া। কারণ বুলগেরিয়ার একটি সঠিক ওয়ার্ক পারমিট নিয়ে যদি আপনি অ্যাম্বাসিতে যে জমা দিতে পারেন তাহলে আপনার ভিসা নিশ্চিত, মানে ভিসার কোনো মিস নাই। তো বর্তমান এখন সামার সিজন ইউরোপে, তো বুলগেরিয়াতে এমনিতেই গার্মেন্টস সেক্টরটা অনেক বেশি, তো গার্মেন্টস ওয়ার্কারের ব্যাপক চাহিদা থাকে, সেই সাথে কনস্ট্রাকশন রিলেটেড কাজের চাহিদাও অনেক বেশি থাকে এবং বুলগেরিয়াতে আছে প্রচুর পরিমাণে কৃষিখাত। তো এখন সামার সিজন, সেই ক্ষেত্রে সিজনাল যে ভ্যাকেন্সিগুলো এগুলা অনেকাংশে বেড়ে গেছে। এখন সিজনাল ওয়ার্কারের প্রয়োজন বুলগেরিয়াতে প্রচুর পরিমাণে। তো সিজনাল ভিসা মানে সি ক্যাটাগরির ভিসা, এটি ছয় মাসের জন্য। আপনি বুলগেরিয়াতে আসবেন ছয় মাসের জন্য এবং কাজ শেষে আপনার ভিসার মেয়াদ শেষে আপনি আবার বাংলাদেশে চলে যাবেন, এটা হচ্ছে সিস্টেম। বাট আমরা তো আর ছয় মাসের জন্য না, ছয় দিনের জন্য যদি ইউরোপে আসতে পারি তো যাওয়ার তো আর কোনো নামগন্ধ আমাদের নাই বা এ চিন্তাও আমাদের নাই। তো যার কারণে আপনি সিজনাল বিষয়েও আসতে পারেন। তো এখন আসি সিজনাল এবং নন সিজনালের কিছু পার্থক্য। আপনি সিজনালে আসলে প্রথমত টিআরসি পাবেন না, দ্বিতীয়ত যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানিতে কাজ করে ছয় মাস পরে ওই কোম্পানি আপনাকে বাধ্য করবে বাংলাদেশে ফেরত যেতে। বাট অনেকেই করে কি, এসে ছয় মাস তো দূরের কথা, ছয় দিনও থাকে না বা বুলগেরিয়াতে ফ্লাইও করে না, অন্যান্য দেশে চলে যায়। তো সিজনালে এসে আপনি টিআরসি পাবেন না এবং লং টার্ম থাকতে পারবেন না। আর ডি ক্যাটাগরিতে যদি আসেন তাহলে আপনি লং টার্ম থাকতে পারবেন এবং টিআরসি পাবেন এবং আপনি বৈধভাবে যদি চান বুলগেরিয়াতে বছরের পর বছর কাজ করতে পারবেন, জাস্ট আপনার ওয়ার্ক পারমিট রিনিউ করে। এবার আসেন যে বুলগেরিয়াতে আপনি কিভাবে আসবেন, কি কি ডকুমেন্টস লাগবে। বুলগেরিয়ার জন্য তেমন কোনো ডকুমেন্টসের ঝামেলা নাই, জাস্ট একটি পুলিশ ক্লিয়ারেন্স আপনি বুলগেরিয়া এম্বাসি থেকে অ্যাটাস্টেশন করাবেন। অ্যাটাস্টেশন করানোর পরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স যে অ্যাটাস্টেশন করাইছেন এটার স্ক্যান কপি, পাসপোর্টের স্ক্যান কপি এবং ছবি, আর যদি আপনার কাজের কোনো এক্সপিরিয়েন্স থাকে সেটি দিবেন। এটি দিয়ে আপনি একটি কোম্পানিতে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। যদি সিজনালের জন্য ওয়ার্ক পারমিটের আবেদন করেন সেই ক্ষেত্রে আপনি দুই থেকে আড়াই মাস সর্বোচ্চ, কিছু কিছু ক্ষেত্রে দেড় মাসের মধ্যেও আপনি পারমিট পেয়ে যাবেন। এরপরে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট কোম্পানি ব্যবস্থা করে দিবে। আপনি ইন্ডিয়াতে যেয়ে এম্বাসিতে জমা দিলে সর্বোচ্চ তিন সপ্তাহের মধ্যে আপনি ভিসা ডেলিভারি পেয়ে যাবেন। এরপরে যত দ্রুত সম্ভব বাংলাদেশে এসে ম্যান পাওয়ার বিএমইটি ক্লিয়ারেন্স নিয়ে ফ্লাই করবেন। আর ডি ক্যাটাগরির ক্ষেত্রে আপনার পারমিট পেতে সময় লাগবে, আপনি সমস্ত ডকুমেন্ট যখন দিবেন এবং পারমিটের জন্য যখন আবেদন করবেন তখন থেকে তিন থেকে চার মাসের মতো সময় লাগবে আপনার পারমিট অ্যাপ্রুভাল আসতে। এরপরে আপনি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ইন্ডিয়ায় যেয়ে জমা দিয়ে ওই তিন সপ্তাহের মধ্যে ভিসা পাবেন, পরবর্তী প্রসেস সেম। এরপরে আসেন যে বুলগেরিয়াতে আসলে কেমন ইনকাম করা যায়, স্যালারি কত। তো আপনি যদি সিজনাল কাজ করেন তাহলে সাতশো থেকে সাড়ে সাতশো ইউরোর মতো স্যালারি পাবেন প্রতি মাসে। সপ্তাহে ছয় দিন কাজ করতে হবে সিজনালে, প্রতিদিন আট ঘন্টা করে। আর যদি ডি ক্যাটাগরিতে আসেন সেই ক্ষেত্রে আপনার কোম্পানি ভেদে এবং কাজ ভেদে এক একটা কোম্পানির এক এক কাজের উপরে এক এক রকমের স্যালারি। তো মিনিমাম স্যালারি আপনার সাড়ে সাতশো ইউরোর মতো পাবেন এবং সর্বোচ্চ স্যালারি এগারোশো থেকে বারোশো ইউরোর মতো পেতে পারেন যদি আপনার কাজের অভিজ্ঞতা থাকে। এবার আসেন যে বুলগেরিয়ায় আসতে আপনার কত টাকা খরচ হবে মোট। তো আপনি যদি সিজনাল আসেন সেই ক্ষেত্রে নয় থেকে এগারো লক্ষ টাকার মতো খরচ হবে। বাংলাদেশের বিভিন্ন এজেন্টের মাধ্যমে আসতে হলে তাদের রেটটা এমনই, নয় থেকে এগারো লক্ষ টাকা এর মধ্যে বিভিন্ন এজেন্ট যে যেমন পারেন নিচ্ছে আর কি। আর যদি ডি ক্যাটাগরিতে আসেন সেই ক্ষেত্রে বারো থেকে তেরো লক্ষ টাকার মতো খরচ হবে বর্তমান সময়ে বুলগেরিয়াতে আসতে। তো বুলগেরিয়া নিয়ে আপনারা যারা পজিটিভ চিন্তা ভাবনা করছেন যে বুলগেরিয়াতে আসবেন, বুলগেরিয়ার জন্য ফাইল জমা দিবেন, তারা দেরি না করে এই সময় বুলগেরিয়ার জন্য অনায়াসে ট্রাই করতে পারেন যদি আপনার একটি ইন্ডিয়া ভিসা করার অ্যাবিলিটি থাকে। তো ইন্ডিয়া ভিসা পাইলেই আর আপনি বুলগেরিয়া থেকে একটি ওয়ার্ক পারমিট পাইলেই বুলগেরিয়ার ভিসা নিশ্চিত। এবং বুলগেরিয়া এখন সেনজেন দেশ, এরা দিন যত যাবে তত ডেভেলপ হবে, স্যালারি বাড়বে, সব কিছু মিলে বুলগেরিয়াতে মোটামুটি ভালো সুযোগ সুবিধা রয়েছে ইউরোপের অন্যান্য দেশের মতো। এবং বুলগেরিয়াতে চাইলে আপনি ডি ক্যাটাগরিতে এসে লং টার্ম স্টে করতে পারবেন এবং ওখানকার ভাষা শিখে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। যদিও বুলগেরিয়া থেকে পাসপোর্ট পাইছে এমন কোনো রেকর্ড আমার জানা নাই, বাট আপনি আবেদন করতে পারবেন। যদি ভাষা জানেন তাহলে আপনি আবেদন করতে পারবেন এবং পাসপোর্টও পেতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, এবং বুলগেরিয়া নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। এবং মিডল ইস্ট থেকে কোন কোন দেশ থেকে বুলগেরিয়ার জন্য আবেদন করতে পারবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে এই বিষয়গুলো নিয়েও একটি ভিডিও মেক করব। তো ভালো থাকবেন সেই পর্যন্ত সবাই, এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।